জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। আজকে আমাদের A B V T astro Bangla Vastu tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই কথাটির অর্থ মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষেরা হাড়ে হাড়ে বুঝতে পারছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে মিথুন রাশিতে শুরু হয়েছিল, ঠিক তবে থেকেই মিথুন রাশির জাতক জাতিকারা যে চারদিক থেকে একটা দমবন্ধজনক পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এসবের মাঝেও আপনারা একটু সুখের বা স্বস্তির আশার আলো দেখতে পাবেন। সেটা বোধ হয় দু হাজার পঁচিশ সালে এসে নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আগামী মে, জুন, জুলাই কিংবা সমগ্র দু হাজার পঁচিশ সাল জুড়েই আপনার রাশির সাপেক্ষে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। বিশেষত মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্র নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বাসু নক্ষত্রের মিথুন রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট ও অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রত্যাশা, এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, এগিয়ে যাওয়ার একটা চেষ্টা, সুযোগ আগামী দিনগুলিতে মিথুন রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ঘরে শনি, রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু বসে থাকার কারণে তাদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদিকে ক্ষয়ক্ষতির সম্ভাবনা সৃষ্টি করেছিল সেটা মিথুন রাশির জাতকদের বলার আর কিছু নেই। তবে মিথুন রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদিকে এখন থেকেই নিতে হবে। আমি সাতই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ অর্থাৎ বাংলার পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ এই সময়কালের মধ্যেই শুক্র প্রবেশ করতে চলেছে মিথুন রাশিতে। মিথুন রাশির রাশির রাশিপতি চন্দ্রের সাথে মিলিত হয়ে সৃষ্টি করতে চলেছে এক মহারাজযোগ। এই সময়কালের মধ্যেই মিথুন রাশির সপ্তম এবং একাদশভাবে বসে থাকা শনিদেব মিথুন রাশিকে ট্রানজিট করে আগামী সাড়ে পাঁচ বছরের জন্য বেরিয়ে চলে যাচ্ছেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি এবং চন্দ্রের একটি মিলিত সংযোগ দেখতে পাব। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি এবং শুক্রের আশীর্বাদপ্রাপ্ত রাশি মিথুন রাশি বা মিথুন লগ্নে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের জ্ঞান, আমাদের প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই মিথুন রাশিতে শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিন ধরে চলে আসা দুঃখজনক কষ্টদায়ক পরিস্থিতি, শত্রুতা, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, অবহেলা পাওয়া, লাঞ্ছনা পাওয়া, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এবার কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে আনতে চলেছে এই মিথুন রাশির সাপেক্ষে। আজকে মিথুন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসের তুলনায় এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মিথুন রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি থাকছে। এই সময়কালের মধ্যে শুক্র, সূর্য এবং চন্দ্র হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মিথুন রাশির সাপেক্ষে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে বা পরিবারের দিক থেকে আবারও একবার শুভময় শুভ সুযোগ অনুকূলভাবে আসতে চলেছে। কেননা মিথুন রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ এবং বাড়ির পরিবেশ এই সমস্ত দিককে বিচার করা হয়। বা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তনের শুভ সময় বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সেগুলো মিথুন রাশির প্রেমের ক্ষেত্রে হোক, বন্ধুবান্ধবদের ক্ষেত্রে হোক, দাম্পত্যের জীবনে হোক, কিংবা ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশানের জায়গায় ক্ষেত্রে এতদিন যে ভুল বোঝাবুঝিগুলি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। এর মধ্যেই বলে রাখি, আপনাদের রাশির সাপেক্ষে বেশ কিছু জায়গায় সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, কারণ এর মাঝখানে শনি এবং রাহুর একটা মিলিত যোগ সৃষ্টি হতে চলেছে। সেটা হলো আগামী পনেরোই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল, এই তিনটে দিন আপনাদের মাথা, ঘাড়ে বা মুখমণ্ডলে আঘাত প্রাপ্তির একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে।
আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে, ঘটনাটি কিন্তু দ্বিতীয় ঘরে ঘটছে, তাই দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের বাক্য, আমাদের কথাকে নিয়ন্ত্রণ করে। সুতরাং এই দিকটি আপনাদেরকে বিশেষ বিশেষভাবে নজর দিতে হবে। আপনাদের শত্রুতার পরিমাণকে বাড়িয়ে তুলতে পারে, বাক্যের দ্বারা হওয়া কাজ না হওয়ার বেশি সম্ভাবনা, এগুলো কিন্তু সৃষ্টি হতে দেখা যাবে। আগামী পনেরোই এপ্রিলের পর থেকে বৃহস্পতি স্থান পরিবর্তন করে মিথুন রাশির উপর বৃহস্পতি দেবের এক শুভ দৃষ্টি ফেলবে। তারপরে আপনাদের কাজকর্মগুলি, অর্থাৎ এতদিন ধরে প্ল্যান মাফিক কাজের কথা ভেবে এসেছেন বা ব্যর্থ হওয়া কোনো কাজ, এই পনেরোই এপ্রিলের পর সেগুলো সমস্ত দিক থেকে সমাধান হতে চলেছে। তাই আর চিন্তা কিন্তু করবেন না, চিন্তা নেবেন না, হাতে গোনা কয়েকটা দিন ওয়েট করে যান, কিছুদিন অর্থাৎ পনেরোই এপ্রিলের পর সেই সব কাজগুলিকে সম্পূর্ণ করে তুলুন। বিশেষত চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ অর্থাৎ বাংলার পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সালের পর শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবারও একবার জোড়া লাগতে শুরু হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। তাই এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আনতে চলেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ এই রাশির সাপেক্ষে আসতে চলেছে আগামী এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যেই। এর পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি আমরা আলোচনা করতে চলেছি সেটি হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রস্ততা। কর্মের জায়গায় এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল, দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাওয়ার সম্ভাবনা, কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মবতী থেকেও কর্মের প্রতি বাধা বা সমস্যাগুলি থেকে গিয়েছিল, সেই সব সমস্যা এবার মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার রয়েছেন, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন বা বহু বছর ধরে চাকুরি বা পড়াশোনার জন্য বিদেশ যাত্রা একটা প্ল্যান করেছিলেন, সেটি বারে বারে বিফল হচ্ছিল, সেই সব দিক থেকে আপনাদের মুখে এবার একটা চওড়া হাসি ফুটতে চলেছে। বা অনেকে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা, যে কোনো ইন্টারভিউ বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা ডিগ্রি লেভেলের কোনো পরীক্ষায় বারে বারে ব্যর্থ হয়েছেন, এই সমস্ত দিক থেকে আপনার রাশি অর্থাৎ মিথুন রাশি, মিথুন লগ্নের ক্ষেত্রে একটা শুভ সময় আসতে চলেছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের পরবর্তী পরিবর্তনটি হলো মিথুন রাশির ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা গণ্ডগোলের সৃষ্টি করেছে। এতদিন আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষতিগ্রস্ত বা লস আগে কখনো হতে হয়নি আপনাদিকে। ব্যবসার জায়গা হোক, পরিবারের ক্ষেত্রে হোক, ঋণের জায়গায় বা কাউকে এতটা পরিমাণে টাকা দিয়ে, মানে টাকা ধার দিয়ে ফেঁসে গেছেন আর ফেরত পাওয়ার সম্ভাবনাটাই দেখতে পাচ্ছেন না। সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণরূপে জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় হয়ে গেছে বিশাল একটা বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেই লসের মুখোমুখি হচ্ছেন বারংবার, বা কম্পিটিশানের মার্কেটে ধীরে ধীরে পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় বা আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে, তাই এরপর থেকে বাংলার শুভ বছর, নতুন বছর পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ থেকে আগামী জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি ফেস করে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশানের বাজারে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি বলে রাখি, যারা ঋণের জায়গায় জর্জরিত হয়েছিলেন বিশাল বিশালভাবে, পরিবারের কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সেই সমস্ত দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। ঠিক এরই পরে শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল, শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলাকালীন সব কিছুই কিন্তু একের পর এক আপনাদিকে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি সত্তর থেকে বাহাত্তর পার্সেন্ট লোন আপনি এবার রিকভারি অর্থাৎ মিটিয়ে দিতে পারবেন পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যেই। ভিডিওটি শেষ করার আগে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। ধন্যবাদ।